কি নেবা? চলো চলো চলো, ধর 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 ধর, দাও। আস্তে আস্তে, চলো চলো চলো। কই? নিয়ে এসো বেল্ট, নিয়ে এসো বেল্ট, নিয়ে এসো, দাও। এটা নিয়ে যা, দাও,
अक्सर आपके बड़े बूढ़ों ने आपसे कहा होगा ये संसार दुख का मूल और ईश्वर भक्ति उस दोष से दूर जाने का मार्ग।
যা। ও তোমার ঘরে ঢোকো, দিয়ে সব যা, যা ঘরে যা। এখানে এখানে এখানে।
किंतु सोचिए, यदि ये संसार दुख का सागर होता तो क्या नियति आपको यहाँ पर जन्म लेने देती?
তোমার ঘর কোনটা? তোমার ঘর কোনটা? এটা।
क्या ईश्वर यहाँ पर अवतार लेते?
এই দেখো, যাও ওখানে সব, যাও।
जब समस्याओं पर हमारा वश नहीं चलता, हम आरोप लगाते हैं इस संसार, यहाँ के लोगों सोचते हैं कि काश मैं यहाँ पे आया ही ना।
তাই না?
ভিডিও করলে বলবো।
খাইয়ে দিচ্ছিস কেন? নিজে নিজে খেতে পারে ও। হ্যাঁ, ছোট আছে নাকি?
যাতে বকা না দেয় তার জন্য।
নিয়ে এসো, বেল্ট নিয়ে এসো,
চার বছর বয়স হলো।
সাড়ে চার।
বেল্ট নিয়ে এসো, দাও,
তাহলে হ্যাঁ,
আগে ঢুকিয়ে দিতে হতো গলার ভেতরে, এখন
খাইয়ে দিলে রোজ খাইয়ে দিতে হবে।
গরম এত ভাতটা
elsa, ওই তো ফ্যান চললে ঠান্ডা হয়ে যাবে।
এটা নিয়ে যা, দাও,
अक्सर आपके बड़े बूढ़ों ने आपको
এমনি করে বানাতে খেত
যা তোমার ঘরে ঢোকো, সব গা, যা
संसार दुख का
ভাত কি কম হয়েছে?
যা ঘরে যা।
দেখো আরও আছে বাটিতে।
না, মা কম দিল।
এখানে এখানে। হুম,
এখানে
किंतु सोचिए, यदि ये संसार दुख का सागर हो तो क्या ईश्वर आपको यहाँ पर जन्म लेने देते?
তোমার ঘর কোনটা? তোমার ঘর কোনটা? এটা, এই দেখো, যাও ওখানে সব, যাও।
क्या ईश्वर यहाँ पर अवतार लेते? जब समस्याओं ने हमारा वश नहीं चलता,
হয়নি, ঠান্ডা হয়নি।
না
हम आरोप लगाते हैं इस संसार, यहाँ के लोगों सोचते हैं कि काश मैं यहाँ पे आया ही नहीं।
দিয়ে দে।
বাটিটা নামিয়ে দিলে তো এক মুখই লাগাবি না।
বলো বলো, এ- এবার তুই যা, একটু সরে যা, কি করে দেখি। সরে যা, যা।
দু মিনিট দাঁড়িয়ে যা,
হুম
দু মিনিট ওয়েট,
হুম, বলো, দিতে বলো, চাপ বলো, দিদিকে বলো, দিদিকে বলো, বলো। এই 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 এই,
একটু দাঁড়াই, একটু একটু একটু।
হ্যাঁ, তোমার সুর করে বলো, তুমি যেমন সুর করে বলো, সুর করে বলো, ও করে, ওরম করে না। দেখ ঠান্ডা হয়েছে কিনা, দিয়ে দে।
ঠান্ডা ঠান্ডা ঠান্ডা,
হয়েছে না?
মুখ ঠেকিয়ে পালালে দেখ।
elsa, এদিকে তাকা, এদিকে তাকা, আর তাকাবে না, আর তাকাবে না।
খেতে হবে আমার
খা, খেয়ে না, সবটা খেয়ে নেবে। এই খেতে খেতে ওখানে কি করতে গেলি?
শশা খেতে, হজম করতে।
হ্যাঁ দেখো, ভাত খেতে খেতে শশা খেতে চলে এসছে। elsa, ভাতটা কে খাবে? আরে মাটিতে ফেলিস না,
যা বাটি নিয়ে
এনে বাটি নিয়ে যা।
চ।
ওই ইয়েতেই দে, ওর ভাতের বাটিতেই দে। ঠান্ডা কেটেছে তো, তো সকালে বের করো।
কখন থেকে বের কর।
পাতলা পাতলা করে পাতলাগুলো আমাদের রেখে
এই যে এদিকে তাকাও, সকালে সব ভাত খাওনি, আজকে সব ভাত খেয়ে নেবে রাত্রে। আর বেশি শশা খেয়ে পেট ভরিও না, বেশি শশা খেয়ে পেট ভরিও না।
আর নেই, কথা কানেই যাবে না।
এদিকে আয়, এ দেখ ক্যালসিয়াম, এ দেখ, দেবো ভাত খা তাহলে দেবো, ভাত খাও তাহলে দেবো, আগে ভাত খাও তাহলে দেবো। ভাত খাওয়ার নাম নাই, শুধু শশা, ক্যালসিয়াম, বিস্কুট এইসব দিকে নজর। ওই দেখো ভাতে ভাতে ভাতে, দেখো
এর বেলা আর শসা পছন্দ না।
চলো গপ গপ করে খাও। হুম, বাহ। আবার ওখানে কেন Elsa? দাঁড়া দাঁড়া, লাঠি নিয়ে আসি। আবার ওখানে কেন? হ্যাঁ হ্যাঁ, আরে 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 বাবা, আরে বাপরে, যা যা, কেমন বীরপুরুষ দেখি, ডাকতে এসছে যুদ্ধ করতে।
যা একা যা, ওদের মিকো একা একা চিল্লাচ্ছে, যা মিকো চিল্লাচ্ছে, যা। ভাত শেষ করেছিস?
এদিকে আয়,
পুড়ছে ভেতরে।
অফ করে দে।
আর ভাত নিবি Elsa? আর ভাত লাগবে? কী হয়েছে, চিৎকার করছো কেন? বলো এবার, বলো অন ক্যামেরা বলো, যা বলবে অন ক্যামেরা বলো।
অন ক্যামেরা তো মুখই খোলে না, অন ক্যামেরায় বলো।
আমাকে ওই ওইরকম করে বললে হবে না, অন ক্যামেরা বলো, তাহলে আমি যাব। কী চাই বলো, কী চাই? চুপ করে গেলে কেন বলো? সবাই দেখছে, এবার বলো। হুম, আমাকে আবার বকুনি দিয়ে বলা না, ল্যাজ গুটিয়ে পালাচ্ছে এবার। কি বলছো বলো? এই তো সুন্দর সুর করে বলছো। কি কি চাই, কি চাই? খাওয়া হয়ে গেছে? এবার শোবে? হুম, খাওয়া হয়ে গেছে? তখন বকছিলে কেন বলো? কেন বকছিলে কেন? হুম, কি বকছিলে কেন? তো কেউ এসছিল? কেউ এসছিল? মিকো, মিকো এসছিল?
যায় না।
মিকো ডায়না কোথায়? ডায়না কোথায়? কো চলো, কোথায় ডায়না? বাবা যাচ্ছে, বাবাকে যেতে হয়। তুই কি আনবি? তুই দোকান বাজার করতে পারিস? হ্যাঁ, বাইরে ঠান্ডা, ঠান্ডা লেগে যাবে।
ও দাম দর করতে পারে
নি শিশির পড়ছে, নিহর পড়ছে, কুয়াশা পড়ছে, হুম, ঠান্ডা লেগে যাবে।
সব বুঝছে, কিন্তু মাথার ওপর দিয়ে যাচ্ছে।
তখন হাঁচু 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 করবা।
করছে মনে হচ্ছে মাঝে মাঝে।
হ্যাঁ, এখন যেও না।
তুই ঘরে থাক
বিকালে নিয়ে গেলাম তো, ছাদে নিয়ে গেলাম না?
Elsa. মা বাড়িতে একা ছিল, মাকে প্রোটেকশন দিচ্ছিলি, আমি কি করবো তাহলে একা একা?
ও ও দিদি একা একা থাকবে।
আমার ভয় করছে, তুই আমার সাথে থাক। আয়
দিদিকে পাহারা দাও, পাহারা দাও, দিদিকে পাহারা দাও।
আয়।
টাটা।
দিদিকে একটু দেখবি তা না, ছুঁচো ঢুকে যাবে। চ, ছুঁচো ঢুকে যাবে। মশা মশা মশা।